আজকে আপনাদেরকে এই ধরনের কালেকশান দেখাবো, ইউনিক কালেকশান। দেখুন এই ধরনের ড্রেসটা দেখাচ্ছি, দেখুন এর কত দাম হতে পারে, তিনশো চারশো। মাত্র যারা একশো পিস নেবে তাদের জন্য দুশো কুড়ি, বাকিদের জন্য আড়াইশো টাকা। এই ধরনের আপনার ধুতি প্যান্ট সেট পেয়ে যাবেন। আমাদের স্টোরটা ঘুরে দেখাচ্ছি। আমাদের কাছে কুর্তি পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, লেগিংস পঁয়তাল্লিশ, ব্লাউজ পঁচিশ। এই ধরনের ব্লাউজ, প্যাডেড ব্লাউজ মাত্র চালু হচ্ছে, এটা না, এই ধরনের পেয়ে যাবেন মাত্র আপনার প্যাডেড ব্লাউজ চালু হচ্ছে মাত্র আপনার একশো কুড়ি টাকা থেকে, বেডশিট নব্বই টাকা, ব্লাউজ পঁচিশ, এখান থেকে শুরু। আস্তে আস্তে বিভিন্ন পেয়ে যাবেন। দুপাট্টা পেয়ে যাবেন চল্লিশ টাকা, টু পিস পেয়ে যাবেন একশো ষাট টাকা। এই ধরনের বিভিন্ন রেঞ্জের চালু রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। Kurti, nighty, leggings, blouse, palazzo, সায়া, টু পিস সায়া পঁচাত্তর টাকা, three piece bra pant inner, একটা বিজনেসকে সাজানোর জন্য যা কিছু লাগে শাড়ি বাদে সব কিছু পাবেন, অনলি লেডিস আইটেম বড়দের। আপনাদেরকে এরপর কী কারণে এত কমে দিতে পারছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচারটা দেখুন, তারপর আপনাদেরকে আস্তে আস্তে কালেকশান দেখাবো।
দেখুন এদিকে দেখান, এদিকে দেখুন, এগুলো সব আমাদের মাল কাটিং হচ্ছে। দেখুন এগুলো সব কাটিং হচ্ছে আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার। তাছাড়া এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। দেখুন এইভাবে আমাদের কাটিং হয়। এইদিকে আসুন, এখানটা দেখান এইভাবে আমাদের। এইদিকে দেখুন আপনার আজরক আছে, সব কিছু। এটা দিয়ে দেখান আমাদের মাল কাটিং হচ্ছে। তারপরে দেখুন এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার মাল তৈরি হচ্ছে।
দেখুন মাত্র পঁচাশি টাকা থেকে আমাদের কাছে নাইটি চালু। এই ধরনের বিভিন্ন নাইটি আছে পঁচাশি টাকা। এই ধরনের বিভিন্ন কালেকশান পেয়ে যাবেন। এগুলো মাত্র পঁচাশি থেকে চালু আছে, আস্তে আস্তে বিভিন্ন রেঞ্জ বাড়বে। আমাদের কাছে branded Ramakrishna, super gold, Harshita, Sudiksha, Balaji gold সব কিছু পেয়ে যাবেন। কাপ্তান দেখুন আমাদের কাছে চালু হচ্ছে মাত্র একশো পাঁচ থেকে, এটা না নর্মাল কাপ্তান একশো পাঁচ থেকে চালু আছে। এই সমস্ত ইউনিক কালেকশান যে কাপড়ের উপর বানানো হচ্ছে সেই অনুযায়ী দাম, আপনারা স্ক্রিনশট করে পাঠাবেন, দাম বলে দেওয়া হবে। এ ধরনের কাপ্তান পেয়ে যাবেন, বিভিন্ন রয়েছে, আরও বিভিন্ন ডিজাইন আছে এই ধরনের। তাছাড়া এরপর আপনাদের কাছে টু পিস থ্রি পিস দেখাচ্ছি, তারপর নর্মাল ডিজাইন দেখাবো। টু পিস দেখাচ্ছি, দেখুন শুনুন, একশো নব্বই টাকা থেকে টু পিস একটা কটন চালু হচ্ছে, আর থ্রি পিস চালু হচ্ছে আড়াইশো টাকা থেকে। এই ধরনের টু পিস পেয়ে যাবেন মাত্র পিওর কটন, কটন রেয়ন হচ্ছে একশো ষাট টাকা, পিওর কটন আছে, এর দাম থাকছে মাত্র একশো নব্বই টাকা। আর থ্রি পিস আপনাকে দেখাচ্ছি, তারপর ধুতি প্যান্ট, হারেম প্যান্ট সব কিছু দেখাবো।
এই ধরনের থ্রি পিস আছে। দুপাট্টা প্রথমে থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের প্যান্ট প্যান্ট মাত্র আড়াইশো টাকা। দুপাট্টা একটু দেখান, আড়াই মিটারের দুপাট্টা রয়েছে, মাত্র আড়াইশো টাকা থেকে চালু আছে। তারপরে কটন, ইকত, আজরক সমস্ত কিছুই পেয়ে যাবেন। তারপর আপনাকে দেখাচ্ছি আর একটা আজরকের কালেকশান, এটা একটু দেখান। সবই চার পিসের বান্ডিল। এটা হচ্ছে আজরক বুটিক টাইপ রয়েছে, এটা প্লাস প্লাজোর রয়েছে। এগুলো আপনারা up to X L, double X L, three X L, four X L সমস্ত কিছু পেয়ে যাবেন। চারটে করে কালার চার্ট পাবেন। তারপর ইন্ডিগো একটা দেখাচ্ছি, দেখুন এই ধরনের একটা ইন্ডিগো পেয়ে যাবেন। ইন্ডিগোর এই ধরনের কালেকশান চলে আসবে। তাছাড়া আপনার ধুতি প্যান্টের সেট আড়াইশো টাকা থেকে চালু। এটা আড়াইশো না, কাপড় কোয়ালিটি সাইজ অনুযায়ী দাম হবে। এটা একটা আর একটা ধুতি প্যান্ট যেটা প্রথমে দেখালাম, এটা একটা অন্য ডিজাইন, সবই চার পিস করে কালার সেট থাকবে। তারপর আপনার দেখাচ্ছি এই ধরনের একটা ধুতি প্যান্ট, এই ধরনেরও পেয়ে যাবেন। দেখুন এই ধরনের পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা দেখুন, এটা দেখুন আপনার হারেম প্যান্টের সাথে সেট আছে। এই ধরনের ছাপাটা থাকবে, এই ধরনের প্যান্টটা হারেম প্যান্ট। বেশ, হোয়াটসঅ্যাপে এগুলো সব আজরকের মধ্যে রয়েছে। হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবেন, দাম বলে দেবো সাইজ অনুযায়ী। নর্মাল মোমবাটিকের মধ্যে হারেম প্যান্ট রয়েছে, নর্মাল কাপড়ের মধ্যে। নিচেতে নামান, নিচেতে নিচেতে নিচে। এটা দেখুন normal harem pant, harem pant পেয়ে যাবেন নর্মাল আলাদা মোমবাটিকে পাবেন, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা দাম থাকবে, পকেট থাকবে, ধুতি প্যান্টও পাবেন। তারপর একটা ধুতি প্যান্টের সেট দেখান, একটা দেখুন ধুতি প্যান্টে আজরকের সেট, এটা আজরকের কলার দিয়ে আছে। এক একটা যেটা দেখিয়েছিলাম নর্মাল, এটা ধুতি প্যান্টের সেট আছে। এই ধরনের ছাপা থাকবে, অরিজিনাল আজরকের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া নর্মাল একটা টপ দেখান, এই ধরনের দেখুন ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজের প্রচুর ডিজাইন আছে, এটাকে বলে মমতাজ কাটিং ব্লাউজ। দেখাচ্ছি দেখুন ব্লাউজের ডিজাইন। এই ধরনের ওড়না পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা থেকে চালু, এটা চল্লিশ টাকা দাম থাকবে। এটা শিফনের মধ্যে এই ধরনের আজরকের ব্লাউজ থাকবে, আজরকের মধ্যে মমতাজ সমস্ত কিছু এই ধরনের প্রিন্ট চলে আসবে। দেখুন প্রিন্টগুলো দেখুন, এই ধরনের প্রিন্ট চলে আসবে, এই ধরনের আজরকের মধ্যে চলে আসবে। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন টপটা দেখান প্রথমে, এই ধরনের টপ পেয়ে যাবেন পিওর আজরকের মধ্যে, মাত্র দাম থাকছে অনলি হোলসেলে দেড়শো টাকা, এক্সেল সাইজ আসবে। এরপর দেখান হারেম প্যান্টটা দেখান, হারেম প্যান্ট কি ধুতি প্যান্ট একটা দেখাচ্ছি। নর্মালি যারা সিঙ্গেল নিতে চান হারেম প্যান্ট আজরকে, তারাও এরকম হারেম প্যান্ট পেয়ে যাবেন। ধুতি প্যান্ট একটা দেখান, ধুতি প্যান্টও যারা সিঙ্গেল নিতে চাইছেন বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির আলাদা দাম আছে। এটা ধুতি প্যান্ট, তারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তাছাড়া পঞ্চাশ টাকা থেকে আমাদের কুর্তি চালু, পঞ্চাশ টাকা কুর্তিটা দেখে দিন, পঞ্চাশ টাকা আছে। তারপর এই ধরনের হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, এই ধরনের থাকছে পঁয়ষট্টি টাকা। এই ধরনের বিভিন্ন কোয়ালিটি, এই ধরনের মোমবাটিকের প্রচুর চলে আসবে। মোমবাটিক আপ টু চুয়ান্ন, ফিফটি ফোর পর্যন্ত সাইজ আসবে। এই ধরনের বুটিকের প্রচুর কালেকশান রয়েছে।
নিতে চাইলে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। এই ধরনের বেডশিট পেয়ে যাবেন, বেডশিট মাত্র নব্বই টাকা থেকে চালু হচ্ছে। প্লাজো এবং যেটা টু পিলো কভার দেওয়া আছে বেডশিট দুশো কুড়ি টাকা থেকে হোলসেল। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। সায়া আছে, দেখুন সায়া পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচাত্তর টাকাতে সায়া পাবেন। বিমল পাবেন একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম থাকবে। ওড়নার মধ্যে প্রচুর কালেকশান আছে, মাত্র চল্লিশ টাকা থেকে চালু। ব্লাউজ যারা প্যাড ছাড়া নর্মাল কাটিংয়ের ব্লাউজ চাই তারাও পেয়ে যাবেন। দেখুন কাটিংগুলো দেখুন, এই ধরনের পিঠ কাটা যারা পছন্দ করেন এই ধরনের পিঠ কাটার মধ্যে চলে আসবেন, বিভিন্ন ডিজাইন এই ধরনের আসবে, এই ধরনের আসবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আজকের জন্য নমস্কার।